সম্মানিত উপস্থিতগণ, আসসালামু আলাইকুম। আমরা এখন একটু ভিডিও করতেছি। আসলে আমরা এক আফার বাড়িতে আসছি, কাঞ্চনপুর প্রাইমারি স্কুলের সংলগ্ন মফু মিয়ার বাড়িতে। তার বাড়িতে একজন সন্ত্রাসী চাঁদাবাজি দল টাকা চাইতে আইছিল। সে আসার পরে সে চারশো দুশো মন লার্কি ছিল, একটা ঘরের মধ্যে আগুন লাগিয়ে পুড়িয়ে সারকার করে দিয়েছে। আমরা মূল ঘটনাস্থলে যাই, রুকিয়া সাথে কথা একটু কথা বলি। বলেন, আপনার যে ঘরটা যে ফুটছে এটা কিভাবে কি তা আসবে, কিভাবে কি কাহিনী?
আমি টেহা নিছি না আমরা থেকে দুই লাখ টাকা নেওয়ার পরে এরপর দা নিয়ে এই দেনা টেহা পরে টেহারা আনার যেমন হোক টেহারা আনছি, আনার পরে এরপর দা শত্রুবাজি করে আয় হেন ঝগড়া লাগছে। আগের দিন ঝগড়া লাগিয়া পরের দিন আয়া রাত্রে দেড়টা বাজে আয়া আগুন লাগাই দিছে। আমার দুইশো মন লাঠি, এরপরে আপনার ঘরে ঘর আছেন, এটা হাঁস মুরগি আছেন তলে, এটা সব পুইরা গাছ আছে, গাছ ব্রিজ আছে সব এটা পুইরা হয়ে গেছে।
ঘর আছিল, হ্যাঁ, সব পুড়ে লিছে। না, আমরা তো তথ্য নিচ্ছি আপনি আপনারা ফ্যামিলি এবং সবাই বিএনপি করেন, সে আওয়ামী লীগ করে, সে আওলা বাক্সর ছেলে, নাম তার কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আমরা পূর্বের থেকে আমরা বিএনপি, আমরা বাপ দাদা আমরা হ্যাঁ আওয়ামী লীগ করে সবসময়।
বিএনপি করে, সে আওয়ামী লীগ হয়ে সে বিএনপির বাড়িতে আওয়ামী লীগ করে। জি জি জি। তারপরে আপনার লার্কি কি কম কত মন লার্কি ছিল?
দুইশো মন লাঠি আছি, এরপরে দা আপনার পাতা অনেকটা আছেন তলে, হাঁস মুরগি আছেন ঘরের মিজানি, এটা সব পুইরা হয়ে গেছে।
জি, গাছ গাছও পড়াইছে।
গাছ গুছ বেড়াই হ্যাঁ সম্পূর্ণ পুইরা হয়ে গেছে।
জি জি বলেন।
তারপরে আবার আমার মারতো আয় বাড়ির মিজান দুদিন পর পর।
জি জি, আপনি কি আইনের আশ্রয় নিছেন?
এখন আইনের আসে নিছি আমি, পরে থানার গিয়ে অভিযোগ করছি, পরে আই থানার পুলিশ আয় দেখা গেছে, তদন্ত লয়ে গেছে, কইরা গেছে।
জি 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 জি। সম্মানিত দর্শকবৃন্দরা, এই মুহূর্তে আছে আমাদের রুকিয়া বেগম, ওনার বাড়িতে আসছি। ওনার একটি ঘর, দু ছালা একটি ঘর ছিল, ওই ঘরটা পুড়িয়ে দিয়েছে। দুইশো মন লার্কি ছিল এবং কাঠ ছিল, হাঁস মুরগি অনেক কিছু সবগুলো পুড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ এক সন্ত্রাস, তার নাম হচ্ছে আব্দুল্লাহ, আলা বক্সের ছেলে আব্দুল্লাহ। সে অনেক ক্ষয়ক্ষতি করেছে, তাকে আইনের আওতা আনা হোক, তাকে কঠিন তোর কঠিন বিচার করা হোক। দর্শকবৃন্দরা দেখেন বাকি বিস্তারিত। সম্মানিত দর্শকবৃন্দরা, আমরা এখন ঘটনাস্থলে এসেছি। এই দেখেন, আপনারা দেখেন কয়লা হয়ে গেছে, এই দিকটা দেখেন টিন, এগুলো একদম পুড়ে ছারখার হয়ে গেছে। উপরে দেখেন গাছগুলো পর্যন্ত নষ্ট হয়ে গেছে। দেখেন অনেকগুলা গাছ, ছয়টা গাছ, এখনো প্রায় ছয়টা গাছ। এই ঘরটা একদম পুড়িয়ে দিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসী আব্দুল্লাহ।
এবার বস্তা ভরা কারেন্টের লোক।
দেখেন দেখেন দর্শক বিন্দুরা, আপনারা কমেন্ট চাই, আপনাদের আপনাদের কাছে একটাই চাই, কমেন্ট চাই, আর আমরা তাকে আইনের আওতা আনা হোক, আমরা সবাই চাই।